নমস্কার, শুভ সকাল। thakur ma swamiji চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। 16 জুন 2024 বাংলা পঞ্জিকা অনুসারে আজ দশহরা গঙ্গা পূজা তিথি। আমরা চলেছি বাগবাজার মায়ের ঘাটের উদ্দেশ্যে। সেখানেই আজ বাগবাজার মঠের তরফে অনুষ্ঠিত হবে দশহরা গঙ্গা পূজা। পবিত্রতা স্বরূপিণী মা সারদা মণির সঙ্গে কলুষনাশিনী মা গঙ্গার একটা আত্মিক যোগ ছিল। জীবনের বেশিরভাগ সময়টা তিনি গঙ্গাতীরেই কাটিয়েছেন। প্রথমে দক্ষিণেশ্বরে ভাগীরথী তীরে নহবতে, তারপর কাশীপুরে এবং পরবর্তী সময়ে অর্থাৎ শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পরে কলকাতার বাগবাজারে গঙ্গার সামনে উদ্বোধন লেনের বাড়িতে থেকে শ্রী শ্রী মা নিত্য গঙ্গাস্নান ও গঙ্গা দর্শন করতেন। বলা বাহুল্য, সে যোগসূত্র অলৌকিক। তবে আমাদের মা লৌকিক ভাষায় যা বলতেন,
আমার বরাবরই একটা গঙ্গা বাই ছিল।
অবশ্য নিজ নিজ রূপে ma ganga ও ma sarada দুজনেই পতিতোদ্ধারিণী, পতিত পাবনী। তাই আজ দশহরা গঙ্গা পূজা তিথিতে বাগবাজার মায়ের ঘাটে শ্রী শ্রী মায়ের ত্যাগী সন্তানরা চিরপ্রবাহিনী গঙ্গার তীরে উদ্ধারিণী গঙ্গার পূজায় নিমগ্ন হয়েছেন। সন্ন্যাসী ব্রহ্মচারী সকলে মিলে এই আয়োজন করেছেন। মা গঙ্গার কোলে ডুব দিলে যেমন শরীর মনের সব ক্লেশ দূর হয়ে যায়, মা সারদার স্মরণ মন্নেও তাই। শুদ্ধ মানস লোকের চিরন্তন প্রবাহিনী তিনি, ভাবরূপী গঙ্গা। ভগীরথ যেমন গঙ্গাকে মর্তে এনেছিলেন সাগর রাজার ছেলেদের উদ্ধারের জন্য, যুগাবতার শ্রী রামকৃষ্ণ সেই রকম মা সারদা রূপ ভাবগঙ্গাকে সঙ্গে এনেছেন শরণাগত দীনার্ত মর্তবাসীর পরিত্রাণের জন্য। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে দশহরা পালিত হয়।
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। शं नो मित्रः शं वरुणः शं नो भवत्वर्यमा शं न इन्द्रो बृहस्पतिः शं नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म करिष्यामि। शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैः स्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। ॐ नमो ब्रह्मणे नमः अस्त्वग्नये नमः पृथिव्यै नमः ओषधीभ्यः नमो वाचे नमो वाचस्पतये नमो विष्णवे बृहते करोमि। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। कोशोऽसि दया विहितः श्रुतं मे गोपाय। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। संयोरावृणीमहे गातुं यज्ञाय गातुं यज्ञपतये दैवी स्वस्तिरस्तु नः स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजं शं नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्।
সংস্কৃতের দশহরা শব্দের অর্থ 10 পাপনাশ। এই দিনে গঙ্গায় স্নান করলে জীবনকালের 10টি পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তাই এদিন 10 রকম ফল দিয়ে গঙ্গাদেবীর পূজার বিধি। এই দিনে গঙ্গায় স্নান করে গঙ্গাকে 10টি ফুল, 10টি ফল ও 10টি প্রদীপ দিয়ে পুজো করার কথা বলা হয়েছে। দেবী যাতে কর্মফল হরণ করে মুক্তিফল প্রদান করেন, তাই এই ফলদান বিধি। দেবী গঙ্গা ছিলেন স্বর্গের নদী। দেবী সরস্বতী অভিশাপ দিয়েছিলেন গঙ্গাকে যে তাকে মর্তে প্রবাহিত হতে হবে। রাজা ভগীরথ তাঁর পূর্বপুরুষদের মুক্ত করার জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে পবিত্র গঙ্গাকে মর্তলোকে আনার প্রার্থনা করেছিলেন। ব্রহ্মা তখন তাকে বিষ্ণুর কাছে প্রার্থনা করতে বলেছিলেন। বিষ্ণু রাজা ভগীরথকে সম্মতি দিয়ে বলেছিলেন যে গঙ্গাকে মর্তে নিয়ে আসতে হলে তার শক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে গঙ্গা সমগ্র সৃষ্টিকে নিশ্চিহ্ন করে দেবে। তাই বিষ্ণু রাজা ভগীরথকে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে উপদেশ দেন।
শিব তখন গঙ্গার সমস্ত শক্তিকে তাঁর জটাতে ধারণ করতে রাজি হন। শিবের জটার গোলকধাঁধায় গঙ্গা তার নৃশংস শক্তি হারিয়ে পৃথিবীতে অবতরণ করে পবিত্রতা স্বরূপিণী হয়ে শান্তরূপে মর্তে প্রবাহিত হয়। আর রাজা ভগীরথের নাম অনুসারে গঙ্গার নাম হয় ভাগীরথী।
এদিকে দেখা।
ma গঙ্গার মতো পবিত্রতা রূপিণী মা সারদার কাছে পাপ পুণ্য সব সমর্পণ করে ভক্তি ও মুক্তির প্রার্থনা জানাই। মায়ের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন এই কামনা করি। মায়ের যে সকল সন্তান আজ যেতে পারেননি তাদের এই পূজা দর্শনের সুযোগ করে দিতেই আমাদের এই প্রয়াস।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে, ভালো লাগলে লাইক করতে ও অনুরাগী ভক্তদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।
এখান থেকে দিও না, এই
বাচ্চাটা পাবে না।
ভেজাতে চলে যাবো, কি অসুবিধা?